শেখ হাসিনা ছোট বোন তো বাংলাদেশ চলে গেছে। প্রায় দু সপ্তাহ হলো। 6 মাস 1.5 মাস পরে আপনি দেখবেন শেখ হাসিনা ওখানে চলে যাবে। नरेंद्र मोदीর সঙ্গে শেখ হাসিনাকে কথা বলতে হবে যে আর্মি আপনার থাকবে, দেশ আমি চালাবো নিজের ভাবে। নেতি শুনছিলেন। 2 সপ্তাহ আগে বাংলাদেশে আসছে শেখ হাসিনার ছোট বোন শেখ রহানা। আর আগামী এক থেকে 1.5 মাস পরে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। আর যে বক্তব্যগুলো দিছিল, তিনি আবার বিশেষ কেউ না ভারতের একজন आम জনতা। তবে বিজেপির কট্টর সমর্থক তার পুরো বক্তব্য শুনে আমার মনে হয়েছে যে বাংলাদেশ থেকে টিকিট কাটা ভারতে গিয়া বা কলকাতা গিয়া তার রূপসাজা দেয় তার বক্তব্যের শেষের অংশের জন্য কোন অংশের জন্য যে মোদির সাথে কথা বলতে হবে বলবে যে আপনার দেশ চালাবো আমি তাহলে বাংলাদেশের হিন্দুরা সুরক্ষা পাবে এই যে ধর্মকে সুরসুরি দিয়া বাংলাদেশকে অস্থিতিশীল করার ভারতের এই যে অপচেষ্টা এটা বন্ধ করা উচিত দর্শক আজকের দিনে গণমাধ্যমে একটা ভাইরাল ইস্যু হচ্ছে আগামী সরি গত দুই সপ্তাহ আগে বাংলাদেশে এসেছেন শেখ রেহানা পাঁচই আগস্টের পর শেখ রেহানা এবং শেখ হাসিনা তারা ভারতে অবস্থান করছেন যদিও তাদের কোনো ফুটেজ আনটিল নাও এখন পর্যন্ত দেখা যায়নি যে তারা কোথায় আছেন আর শেখ রেহানা গত দুই সপ্তাহ আগে আসছেন তার কাছে কি ডকুমেন্ট আছে কি প্রমাণ আছে কি তথ্য আছে এই ধরনের কথা শুনে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা খুশি হয়েছেন রাজপথে নামবেন চিন্তা করছেন ভাই চুন কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাবে আওয়ামী লীগ মাঝে এমন গুজব ছড়ায় যেটার ফাদের নিজেরাই আটকে যায় বলছিলাম

পরবর্তী যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবে বা যারা এখন ক্ষমতায় আছে তাদের কর্মকাণ্ড যখন লুটপাট চাদাবাজি ধান্দাবাজি ইপিটিজিং চিন্তাই দুর্নীতি তারপর হচ্ছে একদম একজনের জন্য শেষ করে দেওয়া এগুলো যখন বাড়বে তখন মানুষ ভুলে যাবে আউলমলি কি করছিল এটার জন্য একটা সময় লাগবে কিন্তু অটো যে এটা একটা ইয়া হয়ে যাবে এরকম না এক দেড় মাস পরেই শেখ হাসিনা আসবে এই তথ্যগুলো আসলে ভুয়া তথ্য এখন ভারতের এই নাগরিককে আমি তার সম্পর্কে জলজুক দেখলাম যে সে বিজেপির একজন মানে হিন্দুত্ববাদী মহিলা সংগঠনের একজন কট্টর সমর্থক সে তারা বাংলাদেশের হিন্দুদেরকে সুরক্ষা দিতে চায় আমাদের বাংলাদেশের হিন্দু ভাইরা কোথায় অসুরক্ষিত দুই চারটা ঘটনা যেগুলো আছে বরাবরই বলি এগুলো হচ্ছে পলিটিক্যাল ইস্যুতে আর ভাই পলিটিক্যাল ইস্যুতে শেখ হাসিনা মুসলিম ভাইয়া নিজেই দেশের বাইরে দৌড়ের উপর তাই না হাজার হাজার মানে আওয়ামী লীগের তারাই তো দৌড়ের উপর তো দুই চারজন যারা হিন্দু আছেন রাজনীতি করছে তারা আর এর বাইরে হতো দুই একটা ঘটনা ঘটে যেটা নিয়ে বাংলাদেশের মানুষ হিসেবে আমরা হিন্দু মুসলমান সবাই সোচ্চার প্রতিবাদ করি শেখ রাহানা দুই সপ্তাহ আগে বাংলাদেশে আসছেন এই ধরনের তথ্য দিয়া বাংলাদেশকে অস্থিতিশীল করা ছাড়া অথবা সরকারকে একটা চাপে ফেলা ছাড়া মানে ডক্টর চাপে ফেলানো ছাড়া এই ঘটনাগুলো কাছে মনে হয় না যে কোনো মোটিভ আছে তবে আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে পড়েন না আর হিন্দু ভাই বোনদেরকে বলি যে ভারতের কোনো নাগরিকের কোন ভিডিও বার্তা কোনো ভিডিও বক্তব্যে আপনারা ট্রাস্ট করেন না আপনি যেখানে বসবাস করছেন আপনার আশেপাশে থাকা প্রতিবেশী আপনার সাথে কেমন সেটা দেখে বাংলাদেশকে চিন্তা করবেন কারণ ফেসবুকে অনেক গুজব ছড়ায় ভালো থাকুন